নমস্কার, আমি সুস্মিতা। আমি আমার গুরুকে প্রণাম জানাই। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। আমার গুরুকে কোটি কোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের আমার আলোচনার একটা সুন্দর বিষয়, সেই বিষয়টা হলো, আপনারা নিশ্চয়ই সবাই ট্যাগ দেখেছেন, আমরা প্রত্যেকে সংসারী মানুষ, আর আমরা প্রত্যেকে সংসারে থেকে কিভাবে আমরা ভগবানকে পেতে পারি এবং সংসারের সমস্ত কর্ম করেও, একটা খুব সুন্দর বিষয়। তো আমরা প্রত্যেকেই জানি, কারণ আমরা প্রত্যেকে সংসারী মানুষ, সংসার করতে হয়। অনেকেই বলে যে সংসার করব আবার ভগবানকে পাবো, এটা দুটো একসাথে হয় না, যে কোনো একটা হবে। হয় তুমি ভগবানকে সাধন ভজন করো, না হলে সংসার করো। কিন্তু আমি বলবো একদম হয়। তবে এটা আমি বলছি না, আমার কোনো অধিকার নেই বলার, কারণ আমি খুবই তুচ্ছ, আমি কিছুই জানি না। আমি কিছু সন্ত মহাপুরুষ, যেমন আমাদের মহাত্মাজি যেটা বলে, কিছু আমাদের মহিলা সন্ত আছে যারা এইগুলো বলে, তো আমি তাদের কথাগুলো আপনাদেরকে বলছি। তারা কি বলতে থাকে? তারা বলে সংসারের সমস্ত কর্ম করো এবং সব কিছু করেও ভগবানকে পাওয়া সম্ভব। বলছে কি, যখন তোমরা সকালবেলা ঘুম থেকে উঠছো, সকালবেলা যখন ঘুম থেকে উঠছো, আমাদেরকে এগুলো বলে, যখন ঘুম থেকে ওঠার পর তোমরা প্রথমেই ভগবানকে ধন্যবাদ দেবে। একদম প্রথমেই তোমরা ভগবানকে ধন্যবাদ দেবে যে প্রভু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার এই মনুষ্য শরীর দেওয়ার জন্য, আর এইভাবে যে আমরা সুন্দরভাবে বাঁচছি সেটার জন্য ধন্যবাদ। এই সূর্য, চন্দ্র, হাওয়া, বাতাস যা কিছু নিয়ে আমরা বেঁচে আছি সুন্দরভাবে, তার জন্য আগে ভগবানকে ধন্যবাদ দাও। এবং তারপরে যদি কারোর সময় থাকে অবশ্যই ধ্যান বা মেডিটেশনে বসা। কিন্তু আমি তাদের জন্যও বলছি যাদের হয়তো প্রথম প্রথম মনে করছে আমার টাইম নেই সকালবেলা, আমার সকালবেলা আমার সন্তান যাবে স্কুলে যাবে, কিংবা আমার স্বামী অফিসে যাবে, কাজে যাবে, তাদের জন্য সময় নেই একদমই বসার। তো তাদেরকেও বলবো ঠিক আছে বসতে হবে না, কিন্তু বসাটা উচিত। কারণ কি, আমাদের যে আমরা যে টাইমটা ঘুমাই, ধরুন আমাদের ঘুম বলছে বিজ্ঞান কি বলছে, সাত ঘন্টা থেকে আট ঘন্টা একটা ঘুমের দরকার, না হলে আমাদের শরীরে ঘুম কমপ্লিট হয় না। কিন্তু আমরা যখন সকালবেলা বা রাত্রিবেলা ঘুমাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে আমি ছটায় উঠলে হয়তো আমার আট ঘন্টা ঘুম হবে, সেখানে আমরা কি করছি সাড়ে চারটে চারটেই উঠছি। তাহলে কীভাবে সম্ভব? দু ঘন্টা এমনিতেই ঘুম কম।
তো এই ঘুমটা যারা ভগবানের নাম জপ করে, সাধন ভজন করে, তাদের এই এক থেকে দু ঘন্টা কমে তাদের কোনো শরীরে প্রবলেম হয় না। কারণ প্রথমত হচ্ছে নাম জপ মানেই ভগবানের নাম জপ করা বা মেডিটেশন করা মানেই প্রচুর পরিমাণে শক্তি আমাদের শরীরের মধ্যে আসতে থাকে। কোথায় দিয়ে? এই ক্রাউন চক্রের মধ্যে দিয়ে। এই যে ধ্যান বা জপ করছি, আমরা যে ভগবানের নাম জপ করছি, সেটাই অপার শক্তির অধিকারী। তো এটা আমরা অনেকেই জানি না। ওই জন্য আমাদের প্রথমতই বলে আমাদের গুরু বা মহাত্মাজি যারা আছে গুরুর চরণে, তারা কি বলে? বলে যে না, আগে ধ্যান জপ করা উচিত। কারণ কি, ধ্যান জপ থেকে আমাদের শক্তি মেলে। আর ওই যে দু ঘন্টা হয়তো আমাদের ঘুম কম হচ্ছে, তাতে আমাদের কোনো সমস্যা হয় না। কারণ যখন আমরা নাম করছি, জপ করছি, তার থেকে আমরা শরীরে শক্তি পেতে থাকি। হ্যাঁ, প্রথম প্রথম অসুবিধা হয়, কয়েক মাস কিছু প্রবলেম হয়, কিন্তু তারপরে এটা কোনো অসুবিধাই হয় না। কারণ কি, অলরেডি তারা শক্তি পেতে আরম্ভ করে। সবথেকে বড় কথা, যদি আমরা সবসময় আমাদের নিজেদের শরীরটাকে নিয়ে এত গুরুত্ব দেবো, তাহলে এই শরীর নিয়েই থাকতে হবে, কারণ এই শরীরটাকে আমরা ছেড়ে চলে যাব। তো এই শরীরকে নিয়ে এত গুরুত্ব দিলে হবে না। এটা আমাদের গুরু বলে, শরীর নয়, আত্মাকে নিয়ে গুরুত্ব দাও। এই আত্মাই আমাদের সঙ্গে যাবে, ইহলোক আর পরলোকের দুটোই দুটোই সঙ্গে। তো এই আত্মার জন্য আমাদের কিছু করতে হবে, সবসময় শরীরের কথা ভাবলে চলবে না। তো উঠে অবশ্যই ধ্যান জপ করা উচিত। যারা নাই পারবেন তাদেরকে করতে হবে না, তারা উঠে সোজা চলে গেলেন রান্নাঘরে, বা রান্না করছেন, যাই করছেন। তো সেই রান্নাটা কার জন্য করছেন? নিজের সন্তানের জন্য ইয়া স্বামী বা ফ্যামিলির লোকেদের জন্য। তো সেইটা রান্নাটা অবশ্যই করুন, কিন্তু আপনি এটাই বলতে থাকুন যে প্রভু, আমি তোমার জন্য রান্না করছি, আমি তোমার সেবা দেওয়ার জন্য করছি, এটা আমি সেবা দেবো। এটা অনেকেই বলতে পারেন আপনারা যে কীভাবে এই সব রান্না তো সেবা দেওয়া যায় না, এমন কিছু আমরা হয়তো খাই সেগুলো সেবা দেওয়া যাবে না। ঠিক আছে, আমি জানি সেটা দেওয়া যাবে না, সেই জন্য এটাই বলতে হবে, তোমার মধ্যে, প্রত্যেকের মধ্যে ভগবানের বাস, সেই পরমাত্মার পরম তত্ত্বের বাস। তো তোমার সন্তানের মধ্যেও আছে, তোমার স্বামীর মধ্যে আছে, আর তোমার ফ্যামিলি মেম্বারের মধ্যে আছে। তো এটা বলা উচিত যখন আমরা রান্না করছি, প্রভু, হে ভগবান, হে গুরুদেব, যা যাকে যাকে ইচ্ছা, যাকে মানো, তো তারা তাদেরকে বলা উচিত যে আমি তোমার জন্য রান্না করছি, তোমার জন্য সেবা দিচ্ছি। কাকে? আমার সন্তানকে যখন সেবা দিচ্ছি, আমার স্বামীকে যখন দিচ্ছি, সেটা ভাবা উচিত যে এর মধ্যেই পরমাত্মা আছে, আর প্রভু তুমি গ্রহণ করো। কারণ আমি তো আলাদাভাবে তোমাকে ভোগ লাগাতে পারবো না, এই খাবারটা আলাদাভাবে ভোগ লাগাতে পারবো না, কিন্তু তাদের মধ্যে থেকে তুমি গ্রহণ করো। অনেকে বলতে পারে এটা পাপ। পাপ কোথায়? আমরা ভালোভাবে জানি না বলেই পাপ। আমরা আমাদের নিজেদেরকে জানি না আমরা কে। আমরাই স্বয়ং পরমাত্মা স্বরূপ। এই দেহটা আমাদের একটা মন্দির, এখানে ভগবান আছে। তো ভগবান থাকার পরেও আমরা কত অপরাধ করছি, তাহলে সেটা পাপ করছি না?
তো এটাই ভাবা উচিত যে আমার সন্তানের মধ্যে, আমার স্বামীর মধ্যে স্বয়ং পরমাত্মার বাস রয়েছে, তিনি এর মধ্যে থেকে গ্রহণ করুক। যখন আমি রান্নাটা করছি তখন ভাব, এই ভাব আমার মধ্যে থাকবে, প্রভু আমি তোমাকে ভোগ লাগাচ্ছি। আর যখন দিচ্ছি, প্রভু তুমি গ্রহণ করো এর মধ্যে থেকে। নিজে যখন নিজে যখন খাচ্ছি তখন এটাই ভাবা উচিত, আমার মধ্যেও তুমি আছো প্রভু, তুমি আগে গ্রহণ করো, প্রণাম করে তুমি গ্রহণ করো, আর আমি তারপরে গ্রহণ করব। তো তিনিই গ্রহণ করছে, কোথায় আমি? আমি গ্রহণ করছি না। যখন আমরা কি করছি, জামা কাপড় কিছু নিজেদের কাচাকুচি করছি, ওই সংসারের কর্মের মধ্যেই বলছি, তো সেটা ভাবা উচিত যে আমি এটা যে আমি আমার নিজের জিনিস কাছাকাছি করছি না, আমি আমার প্রভুর বস্ত্র কাচছি, পরিষ্কার করছি। তো এই ভাব নিয়ে যখন হবে, একটা ভাব অনুযায়ী, একটা ভাবেতেই সব কিছু হয়। প্রভু আমি তোমার বস্ত্র পরিষ্কার করছি, এটা আমি তোমারই সেবা করছি প্রভু। তো কি বলছে উপনিষদে, কি বলছে? মনই মনুষ্য কা মোক্ষ ইয়া বন্ধন কারণম, মানে মনই মানুষের মোক্ষ ইয়া বন্ধন, মুক্তি ইয়া বন্ধন, দুটোই মন ঠিক করে দেয়। আমরা যদি মন থেকে ভাবি আমি মুক্ত, আমি কোনো মায়াতে আটকাবো না, সংসারে কোনো মায়া কোনো কিছুতে আটকাবো না, তাহলে আমি মুক্ত। আর যদি মনে করি যে আমি বন্দি, তো আমি বন্দি। কেন? আমি ওকে ভালোবাসি, আমার ছেলেকে, আমার সন্তানকে, সবাইকে ভালোবাসো, মা হয়ে সন্তানকে ভালোবাসবে এটাই ঠিক, কিন্তু মোহতে নয়। সন্তানের যে সন্তানকে ভালো না বেসে সন্তানের সঙ্গে ডোরটাকে কী হয়, প্রভুর চরণে বেঁধে দাও। প্রভু আমি তোমার সেবা করছি, আমার সন্তান তো একে তুমি আমাকে সেবা করার জন্য এখানে পাঠিয়েছো, আমার স্বামীকে সেবা করার জন্য পাঠিয়েছো, আমার ফ্যামিলির লোকদেরকে আমার সেবা করতে হবে। যে কর্মটাই করছো সেটা মনে করা আমার প্রভু আমাকে এই সেবাতে লাগিয়েছে। তো সমস্ত ভালোবাসার যে ডোরগুলো সন্তানকে দাও, কিন্তু সেই সন্তানকে এটা মনে করো প্রভু আমাকে এই সেবাটা করতে দিয়েছে, সেটা আমি পালন করছি। তো যখন এইভাবে আমরা সেবা করব, আমরা সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে যাব। কারণ আমরা যখন নিজের জন্য খাবো, নিজের জন্য পড়ব, নিজের জন্য সব কিছু করব, সেটা কি বলছে? অপরাধ, পাপ। এটা গীতাতে বলছে। যাই খাবে সেটা ভগবানকে দিতে হবে। তাহলে আমরা কীভাবে দেবো? সব কিছু খাবার দিতে পারি না। যখন টাইম হলো তারপরে আমরা ভগবানকে বা আমাদের যে ইষ্ট আছে তাকে গিয়ে ভোগ লাগালাম, সেটা ঠিক আছে। তার আগে আমরা নিজেরা খেয়ে নিচ্ছি, ভোগ লাগাতে পারছি না। কিন্তু এটা একটা সহজ পদ্ধতি, সব কিছুর মধ্যে ভগবানকে ভাবা, আনন্দ আসে, মনের মধ্যে রাগ কষ্ট আসে না। যাই করুক, সে যদি আমাকে খারাপও কেউ বলে, আমার ফ্যামিলির মধ্যে কেউ খারাপও বললো, তাও এটা মনে করা উচিত যে সে যাই করুক না কেন, তার মধ্যে তো সেই পরমাত্মার পরম তত্ত্ব আছে, ভগবান আছে, তো আমি তার জন্য করছি।
আমি তার জন্য করছি, কার জন্য করছি? সেই ভগবানের জন্য করছি। তো এটা জানলে আর রাগও হবে না। যেটুকু আমাদের কর্তব্য অবশ্যই আমরা সংসারে থেকে করব। আমরা ঝাড়ু দিচ্ছি, তো ঘরে যখন ঝাড়ু দিচ্ছি কেন এটা মনে করতে পারছি না এই ঘরটাও আমার মন্দির, দেহটা যেমন আমার একটা মন্দির, এই ঘরটাও আমার মন্দির। তো প্রভু আমি তোমার ঘরে ঝাড়ু দিচ্ছি, তোমার মন্দির পরিষ্কার করছি, আমি তোমারই সেবা করছি। যে অফিসে যাচ্ছে সেও একই কথা, আমি এই অফিসটা না করলে বা কাজটা না করলে, কাজে না বেরোলে আমার সন্তানরা খেতে পারবে না, আমার ইনকাম দরকার, পয়সা দরকার, টাকার দরকার, তো এটাও আমি তোমারই সেবা করছি। কারণ তারা তো খাবে, তাদের মধ্যে তারা খাবে, এই পয়সা দিয়ে তাদের জীবন ধারণ করবে, সংসার চলবে। তো এটাও কিন্তু সেবা। প্রতিটা কর্মই যখন আমরা সেবা ভেবে করব তখন আমাদের মধ্যে কোনো অপরাধ নেই, ভগবানের সেবা, প্রভুর সেবাতে করব। আর যখন মনে করব আমার সন্তান, আমার স্বামী, এই আমি আমি আমিটাই খুব বাজে। আমি হচ্ছে অহংকার। আমাদের গুরু কি বলে, এই আমিকে আগে ত্যাগ করো, আরে ভগবানকে কখনোই পাবে না। যা কিছু করছি আমি করেছি, আমি করেছি। হ্যাঁ, মনে মনে অনেক সময় আমরা হয়তো কেউ জিজ্ঞাসা করলো, বা এই রান্নাটা হয়েছে, খুব সুন্দর হয়েছে, কে রান্নাটা করেছে? তো আমরাও সংসারে বলি, আমিও বলি যে আমি করেছি। কিন্তু এটা তো একবার মনের মধ্যে ভাবা উচিত যে আমার কোন ক্ষমতা ছিল যে ওই রান্নাটা আমি করব। যদি এই ভগবান আমার এই দুটো হাতকে না ভালো রাখতো, যদি আমার ভগবান এই দুটো হাত না আমার ভালো রাখতো, আমি রান্না করতে পারতাম? আমার শরীরটা যদি না সুস্থ রাখতো, আমি পারতাম করতে? আমার এই দেহের মধ্যে প্রাণটা যদি না থাকতো তাহলে পারতাম করতে? তো সব কিছু আমি তো বলতে হয়, কিন্তু এটাও ভাবা উচিত যে আমি করছি না, আমাকে কেউ করাচ্ছে, সেই প্রভু করাচ্ছে, তাই জন্য আমি করছি। তো তখন কি হয়, আমরা নিমিত্ত হয়ে যাই, আমরা নিমিত্ত মাত্র, প্রভুই সব কিছু করছে। তো আমরা সংসারের সমস্ত কর্ম করছি, কিন্তু তাকে উৎসর্গ করছি সমস্ত কিছু। আর একটা সহজ জিনিস বলি, যারা ওই সময় বসতে পারছে না ব্রহ্ম মুহূর্তে বা ভোরবেলা, তারা কী করছে, রান্না করতে করতে ভগবান আমি তোমার সেবা করছি, হে গুরুদেব আমি তোমার সেবা করছি। আর কি ভাবছি, নাম জপ করছি, তার নাম জপ। যদি কেউ মন্ত্র পেয়ে থাকো, মানে নাম পেয়ে থাকো, নাম জপ করো। আর না হলে কোনো একটা নাম তার পছন্দ মতো, রাধা হোক, রাম হোক, ওম হোক, জপ করছি, মনে মনে জপ চলছে। জপ মানে কি, স্মরণ করা। তো এই স্মরণ করছি আর কাজ করছি, তখন আমাদের আর কোনো কর্মই আমাদেরকে বন্ধনে জড়াতে পারবে না, সবটা থেকে আমরা কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যাব। এটা হচ্ছে খুব একটা সহজ পদ্ধতি, আমি সহজ সরলভাবে বললাম। তারপরে যারা টাইম পাবে অবশ্যই বসে দশ মিনিট পনেরো মিনিট থেকে ভগবানের নাম জপ করা শুরু করা উচিত। তবে হ্যাঁ, মন্ত্র সবসময় জপ করা যায় না, ওই জন্য কোনো একটা ভগবানের নাম, যেমন ওম, এগুলো রাম, রাধা, এগুলো হচ্ছে সমস্ত নাম।
যেমন শিবহম, এগুলো সব নাম। এই নামগুলো যে কেউ তার নিজের পছন্দ মতো জপ করলে কোনো প্রবলেম নেই, সেখানে সেখানে জপ করা যায়। আর এই জপ করতে করতে আমরা সংসার বন্ধন থেকে বেরিয়ে যাব। আমরা প্রত্যেকে টাইম পাই না কি? কেউ মোবাইল দেখছি, কেউ টিভি দেখছি, কেউ কারোর সঙ্গে গল্প করে ঘন্টার পর ঘন্টা টাইম নষ্ট করছি। সেই টাইমটা যদি আমরা পনেরো কুড়ি মিনিট করে একটু একটু করে ভগবানের নাম করার অভ্যাস করি, যখনই টাইম পাচ্ছি। হ্যাঁ, মন অনেক চঞ্চল, বসতে চাইবে না, কিন্তু মনকে বসাতে বসাতে একদিন মনও বসে যাবে। তো টাইম দিতে হবে, ধৈর্য দিতে হবে। যদি কারোর মনে হয় ভগবানকে পাওয়াটাই একমাত্রই লক্ষ্য, কারণ কি সংসারে আমরা প্রত্যেকে এই জন্যেই এসছি, এই মনুষ্য দেহটা এই জন্যেই আমরা ধারণ করেছি, কারণ ভগবানকে পাওয়ার জন্য, ভগবানের নাম করার জন্য, ভগবানের সাধন ভজন করার জন্য। তাহলে এই দেহটা পেয়ে যদি আমরা এটা নাই করলাম, তাহলে এই দেহ আর আমাদেরকে দেওয়া হবে কি না সেটার সন্দেহ আছে। সবারই তো দেহ আছে না, কুকুর, গরু, ছাগল, ইঁদুর, বিড়াল, পশু পাখি, প্রত্যেকের দেহ আছে, কিন্তু এই চেতনা নেই, এই সাধন ভজনের ক্ষমতা তাদের মধ্যে নেই, এই মনুষ্য শরীরে আছে। সংসার করতে হবে। আমাদের বারবার গুরু বলে কি, সংসার থেকে পালিয়ে যেও না, কারণ সংসারটাই তোমাদের করার জন্য, এটাও একটা তোমাদের পরীক্ষা। এই সংসারে থেকে ভগবানকে ডাকতে হবে, সংসারের থেকে পালিয়ে গেলে হবে না, সংসারের থেকে জেগে ওঠো। কি জাগবে? জেগে যাও যে ভগবানই একমাত্র সত্য, সত্যই ভগবান। সংসার করতে হবে, কারণ এদের সঙ্গে আমরা পিছনে কোনো কর্মে জড়িত ছিলাম, কাউকে আমরা বলে ফেলেছি যে তোমার সঙ্গে আমি সারা জনম জনম সংসার করব, তো সেই জন্য মিলিত হয়েছি। কিন্তু এখন মিলিত হওয়ার পরে সেই কর্মবন্ধন থেকে আমাদের বেরোতে হবে, তার জন্য ভগবানের নাম। আর প্রভু, আর আমি কোনো বন্ধনে জড়াতে চাই না, তোমাকে পেতে চাই, তাহলে অবশ্যই আমরা সংসার থেকে বেরিয়ে যেতে পারবো। আর যেটা পেয়েছি এখন, স্বামী, স্ত্রী বা পুত্র, ফ্যামিলির লোক, তাদের সঙ্গে প্রেম সে ভালোভাবে আমাদের সংসার করে চলে যেতে হবে। সমস্ত কর্তব্যও করতে হবে, যতটুকু করা উচিত আমাদের সেটুকু কর্তব্য করে আমাদের সংসারে থেকে, কিন্তু মনের মধ্যে কে বিরাজ থাকবে? ভগবান, ইষ্ট, গুরু মনের মধ্যে থাকবে, তার নাম জপ চলবে, তাহলে নিজের পছন্দ মতো নাম জপ চলবে। আর সব কিছু ভগবানকে অর্পণ করব। প্রভু আমি তোমার জন্য করছি, যেটাই করছি প্রভু আমি তোমার সেবা করছি। এই ভাবটাই হচ্ছে মেন জিনিস, এই ভাব মেন জিনিস। তো কি বলছি, একটা ভজন বলছি। সংসার है कि सपना, जहाँ कुछ भी नहीं अपना, एक नाम ही साथी है, तू उसको सदा जपना, संसार है कि सपना, यहाँ कुछ भी नहीं अपना। ए प्राणी भूल के भी इस जगत में ना फंसना, संसार है कि सपना, जहाँ कुछ भी नहीं अपना। কি এই সংসারটা একটা স্বপ্নের মতো, যাহা কুছ ভি নেই হ্যাঁ আপনা, কেউ আমাদের আপন নয়। কেউ আপন কি? কেউ তুমি যখন দেহটা যখন আমাদের মন থেকে মানে শরীর থেকে চলে যাবে, কেউ বলবে আমি যাব তোমার সঙ্গে? যেতেও পারবে না, কেউ যেতে পারবে না। কে যাবে? সেই প্রভু নাম, প্রভু ভক্তি যেটা আমরা করে এসেছি, সেটা আমাদের ইহলোকেও আমাদের সঙ্গে থাকবে। এমন অনেক সময় আমরা বিপদে পড়ি যখন আমাদের সাথে কেউ থাকবে না, আমরা নিজে আছি, আর কে থাকবে? ভগবান থাকবে। এমন অনেক সময় হয়েছে যে সময় লোকে এমন একটা বিপদে পড়লো, সেখানে কেউ নেই, নিজের স্বামীকে ডাকলেও আসবে না, সন্তানকে ডাকলেও আসবে না, আর অনেক সময় থাকলেও তারা দেখে না, এটাও আছে। আর যদিও তারা খুব ভালোবাসে, তাও সেই সময় সে ঠিক টাইমে আসতে পারবে না। কে আসবে? ভগবান। তো এই সংসারে ইহলোকে থেকেও ভগবানই সত্য, আর যখন যাবে তখন ওই নাম, সেই ভক্তিই সত্য। তাহলে এই সংসারে একটা স্বপ্নস্বরূপ, ইহা কুছ ভি নেই আপনা, কিছুই আপন নয়। এক নাম হি সাথী হ্যায়, তু উসকো সদা জপনা। এই ভগবান প্রভুর নামই একমাত্র সাথী আমাদের। ওকেই, ওই নামকে যে জপবে, যাকে চিন্তা করবে তার, সেই সব কিছু পেয়ে যাবে সংসারে থেকে। এ প্রাণী কি ভুলে কে ভি ইসি জগত মে না ফাঁসনা। হে প্রাণী, ভুল করেও এই জগতে ফেঁসে যেও না, এই মায়াতে ফেঁসে যেও না। একটা একটাই ভগবানের নামই সত্য, আর সব মিথ্যে। এটা মায়া, এটা বুঝতে হবে। আমরা এসছি এই মায়াতে ফেঁসে গেলেই মুশকিল। শুধু নিজে খাবো, নিজে পড়বো, কত কত করে আমি দশবার ধরে শুধু খেয়েই যাব, খেয়েই যাব, আর যেটা করতে এসছি কিচ্ছু না করে চলে গেলাম। তো আমরা করি না, যেটুকু দরকার সেটুকু আমরা করব, আর তারপরে আমরা কিন্তু এই জগতে ফাঁসবো না। আর যা কিছু সেবা করব সব কিছু ভগবানের নাম করতে করতে করব।
আমি খুব সহজভাবে বলার চেষ্টা করলাম, কারণ আমিও সংসারী, আপনারা সবাই সংসারী। তো সেই জন্য আপনাদের উদ্দেশ্যে এটাই আমি বলতে চাইছি, এটাই আমাদের যে মহাত্মাজি মহিলা সন্ত যারা আছে তারা বলতে চাই, সংসার করো, কিন্তু এইভাবে যারা সংসার করে আর ভগবান প্রভুর নাম যারা হৃদয়ে ভরে রেখেছে তাদের এখানেও কল্যাণ হবে আর মৃত্যুর পরে ওখানেও কল্যাণ হবে। তো আমাদের এটা বোঝা উচিত কে আমাদের আপন আর কে আমাদের পর। অবশ্যই এই দেহেতে আমাদের স্বামী, সন্তান, ফ্যামিলির লোক অবশ্যই আপন, তাদের প্রতি আমি পূর্ণ কর্তব্য করতে হবে, কর্তব্য করবো যেটুকু প্রয়োজন, তার বাইরে নয়, তার বাইরে নয়। এটা ভুললে চলবে না যে সেই পরমাত্মাই একমাত্র আমাদের স্বামী, একমাত্র আমাদের পরম পিতা। তো তাকে ভুলে গেলে চলবে না। আমরা তাকে কথা দিয়ে এসেছি, এই মনুষ্য দেহ ধারণ করেছি, তোমার নাম করবো, তাহলে সে কথাও তো আমরা রাখতে পারলাম না। তাহলে আমাদের সবটাই রাখতে হবে, স্বামীর প্রতি কর্তব্য করতে হবে, সন্তানের প্রতি কর্তব্য করতে হবে, আর ভগবানের নাম করতে হবে। আর তাকে কথা দিয়ে এসেছি না, ভুললে চলবে না। আচ্ছা, আমরা মেয়েরা তো বা সংসার থেকে বাবা মাকে ছেড়ে চলে আসি, তাই তো সংসারে আসি, স্বামীর ঘরে আসি, তো আমরা কি নিজেরা ভুলে যাই আমার বাবা আর আমার মাকে? ভুলে যাই না তো, তাদের কথা মনে পড়ে তো, ফোনও করি, কথা বলি, যাই, দেখা করি, আবার মনে মনে কাজের মধ্যে দিয়েও বাবা মার কথা ভাবি। তো ঠিক তেমনই তার থেকেও বেশি, বাবা মার থেকেও অনেক বেশি সেই ভগবানকে ভুললে চলবে না। পৃথিবীতে এসছি, তাকে ভুলে গেলে হবে না, তাকে কথা দিয়ে এসছি, সেই আমাদের পরম পিতা, সেই আমাদের একমাত্র স্বামী। কেন? পুরুষোত্তম একমাত্রই তিনি। সেই পরমাত্মাকে আমরা কথা দিয়ে এসেছি, তো তাকে ভুললে চলবে না, তাকে মনে করে নিয়ে সমস্ত কর্ম আমাদের করতে হবে, তাহলেই সংসারে থেকেও আমরা তাকে পেয়ে যাব। খুব সহজভাবে আমি যেটুকু চেয়েছি বলার, এইভাবেই মানে করলে আমরা প্রত্যেকে প্রত্যেকে তাকে পাবো, কিন্তু তাদের মনের মধ্যে তাকে রাখতে হবে, এই ভাব থাকতে হবে, তাহলেই সম্ভব। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এরকম অনেক মানুষ যারা জানতে চায় সংসারে আছে তারা যাতে উপকৃত হতে পারে, তাদের কাছে আপনারা এই ভিডিওটা পৌঁছে দিন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, কি আপনাদের মত কী। অবশ্যই আপনাদের মত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর আমার পাশে থাকুন। অনেক আরও ভিডিও পরপর আনতে চলেছি, কিন্তু আপনাদের সহযোগিতা খুব প্রয়োজন আমার। আপনারা প্লিজ কমেন্ট করুন, একটু বেশি বেশি করে লাইক করে দিন, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরোটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ।